নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ত্রীর কুণ্ডলিতে বৈধব্য যোগ। হ্যাঁ, অর্থাৎ মহিলাদের কুণ্ডলিতে একটি বিশেষ যোগের কথা আমরা জানতে পারি, দেখা যায় বিশেষ যোগ, সেটা হচ্ছে বৈধব্য যোগ, অর্থাৎ তার বিধবা হবার যোগ। এই বিচারটা স্ত্রী কুণ্ডলী থেকে করতে হয়, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে এই বিচারটি করতে হয়। কোন কোন গ্রহস্থিতি হলে একজন মহিলার কুণ্ডলিতে এই বৈধব্য যোগ নির্মাণ হয়, আমার আলোচনা তাই নিয়ে। যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন, জ্যোতিষশাস্ত্রের ওপর আস্থা রাখেন, জ্যোতিষের অনুরাগী রয়েছেন, জ্যোতিষ শিখে চলেছেন, আমার এই অনুষ্ঠান নিশ্চয়ই তাদের কাজে লাগবে। আর সাধারণ যারা রয়েছেন, আমি এমনভাবে বলার চেষ্টা করব, আমার এই অনুষ্ঠান যারা নিয়মিতভাবে দেখেন তাদের একটা ধারণা হয়ে গেছে যে ঘর কাকে বলে। যেখানে লং শব্দ লেখা থাকে সেটা প্রথম ঘর, এরপর বামাবর্তে যথাক্রমে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই করে করে 12খানা ঘর রয়েছে, আর প্রতি ঘর কিছু না কিছু কথা বলে। আজকে আমার আলোচনা স্ত্রীদের কুণ্ডলিতে, একজন মহিলার কুণ্ডলিতে বৈধব্য যোগ কিভাবে নির্মাণ হয়, কি থাকলে কি দেখলে আমরা বুঝতে পারবো যে বৈধব্য যোগ আছে। দেখুন, বিবাহের ক্ষেত্রে না জটক বিচার খুব ইম্পর্টেন্ট। যদি জটক বিচারের সময় দেখা যায় যে বৈধব্য যোগ কন্যার কুণ্ডলিতে রয়েছে, তাহলে তখন এটাকে ভালো করে কেয়ার করা উচিত। দেখুন, যোগ যেমন আছে, একটা জিনিস জানবেন, অসুবিধা থাকলে তার মানে সমস্যা থাকলে তার সমাধানও আছে, সমস্যা থাকলে তার সমাধানও আছে, কিন্তু সে সমস্যাটা আছে কিনা সেটা জানতে হবে, তাহলে সমাধান করবেন কিভাবে? আর দুই হচ্ছে, জটক বিচারের ক্ষেত্রে তো ভীষণভাবে কাজে লাগে। আমি যা যা বলতে চলেছি, আপনারা কম্পিউটারে গিয়ে ওই আমার 29-এ 36-এ 36 পেয়ে গেছি, রাত জটক ইত্যাদি ইত্যাদি, এসব কোনো মানে রাখে না। আগে তো দেখতে হবে এই যে যুগলের বিয়ে হচ্ছে, মহিলার কুণ্ডলিতে বৈধব্য যোগ নেই তো। সব নিয়ে আলোচনা করব। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যদি এখনও করে থাকেননি লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ারও করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের কুণ্ডলী, আমাকে দিয়ে আপনাদের কুণ্ডলী বিচার করাতে চাইছেন, কুণ্ডলীর বিভিন্ন দোষের প্রতিকার সম্বন্ধে জানতে চাইছেন, আপনারা গোষ্ঠী করাতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় প্রতিকার করাতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো অনুসন্ধিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 9830564500 ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। অনলাইন পদ্ধতির দ্বারা এবং অফলাইন পদ্ধতি দুইভাবেই আমি আপনার সাথে সাহায্য করব। মূল আলোচনায় আসি।
বেশ কিছু সূত্রের কথা আজকে আপনার কাছে রাখবো। এগুলো আবার বলছি, এটা স্ত্রী কুণ্ডলীর জন্য প্রযোজ্য, পুরুষ কুণ্ডলীর জন্য নয়। বৈধব্য যোগ কিভাবে নির্মাণ হয়? কুণ্ডলীর দ্বিতীয় এবং সপ্তম ঘরে যদি পাপ গ্রহ বা ক্রূর গ্রহ থাকে, ক্রূর গ্রহ কি? মঙ্গল ক্রূর গ্রহ, ক্রূর গ্রহ হচ্ছে মঙ্গল, পাপ শনি রাহু পাপ গ্রহ। তো যদি পাপ গ্রহ থাকে, রবি ক্রূর গ্রহ যদি থাকে, যেমন সূর্য রাহু শনি বা মঙ্গল, এই যে চারটে গ্রহ, সূর্য রাহু শনি মঙ্গল পাপ গ্রহ বলি বা ক্রূর গ্রহ যদি বলি, এরা এই হিসাবে সূর্য রাহু শনি বা মঙ্গল যদি থাকে তাহলে বৈধব্য যোগের ইঙ্গিত হয় যদি কুণ্ডলী দ্বিতীয় বা সপ্তম ঘরে বসে থাকে। একইভাবে চন্দ্র যদি কুণ্ডলী অনুসারে 6 নম্বর বা 8 নম্বর ঘরে থাকে এবং তার সাথে পাপ গ্রহ থাকে তাহলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। যদি জন্মকুণ্ডলীর অষ্টমে মঙ্গল বসে থাকে তবে এটা অত্যন্ত খারাপ, সেটা আপনারা সবাই জানেন মাঙ্গলিক যোগ। এর কারণ হচ্ছে সপ্তমের দ্বিতীয় ভাব হচ্ছে অষ্টম ভাব। ওই মঙ্গল যদি সক্ষেত্রস্থ হয় বা বৃহস্পতির দ্বারা দৃষ্টি হয় তাহলে নিশ্চয়ই অশুভত্ব কমে, কিন্তু তাহলেও এটাকে খেয়াল করে রাখতে হবে। যদি জন্মকুণ্ডলিতে সপ্তম এবং অষ্টমে পাপ গ্রহ বসে থাকে বা দৃষ্টি দেয় তাহলে কিন্তু বৈধব্য যোগ নির্মাণ হয়ে যায়। মঙ্গলের নিজের রাশিতে সপ্তমভাবে যদি রাহু বসে থাকে আর তার দুই দিকে যথাক্রমে শনি রবি বসে থাকে, অর্থাৎ পাপকর্তৃ যোগের মধ্যে যদি মঙ্গল নিজের রাশিতেও বসে থাকে তাহলে কিন্তু শীঘ্র বৈধব্য যোগ নির্মাণ হয়ে যায়। বিয়ের পরপরই কিছুদিনের মধ্যেই, কয়েক বছরের মধ্যেই এই বৈধব্য যোগ নেমে আসে, এর ফলাফল নেমে আসে। জন্মকুণ্ডলিতে সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ যদি পাপ গ্রহের সাথে অবস্থান করে, ষষ্ঠে, সপ্তমে বা অষ্টমে থাকে, সপ্তম বা অষ্টম ভাবের অধিপতি গ্রহ যদি পাপ গ্রহের সাথে অবস্থান করে ষষ্ঠে, সপ্তমে বা অষ্টমে থাকে তাহলে এই যোগ তৈরি হয়ে যায়। সপ্তম বা অষ্টম ভাবে যদি মঙ্গল পাপকর্তৃ যোগ, পাপকর্তৃ মানে দুটি পাপ গ্রহের মাঝখানে বসে আছে যে গ্রহ, তাকে বলা হয় পাপকর্তৃ যোগ। তাহলে সপ্তম বা অষ্টম ভাবে মঙ্গল যদি পাপকর্তৃর যোগের মধ্যে থাকে বা সপ্তম বা অষ্টমে মঙ্গল বসে আছে, তার দুদিকে দুটি পাপ গ্রহ, রাহু বা শনি, দুদিকে রাহু শনি, মাঝখানে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের দুধারে দুটি পাপ গ্রহ, একে বলে পাপকর্তৃ যোগ। তাহলে কিন্তু এই যোগ তৈরি হয়ে যায়। মঙ্গল সপ্তম ভাবের অধিপতি গ্রহে যদি 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে গিয়ে অবস্থান করে এবং সপ্তম ভাবে রাহু থাকে তাহলেও বিধবা যোগ দেখা যায়। যদি সপ্তম ভাবে পাপ গ্রহের সাথে কেতু বসে থাকে এবং মঙ্গল অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে অবস্থান করে তাহলেও বৈধব্য যোগ তৈরি হয়।
লগ্নে এবং সপ্তমভাবে পাপ গ্রহ আছে, আর যদি লগ্নে বা সপ্তম করে কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে তাহলেও কিন্তু এই দোষ তৈরি হয়। লগ্নে, সপ্তমে এবং অষ্টম ক্ষেত্রে যদি পাপ গ্রহ অবস্থান করে সেক্ষেত্রে এই দোষ দেখা যায়। সপ্তম পতি অষ্টমে আর অষ্টম পতি সপ্তমে যদি এইভাবে ঘর বিনিময় করে আর ওই ঘরের ওপর পাপ গ্রহের দৃষ্টি থাকে তাহলে বৈধব্য যোগ নির্মাণ হয়। যদি সপ্তম ভাবের অধিপতি গ্রহ 6, 8, 12 নম্বর ঘরে বসে আর অষ্টম ভাবের অধিপতি 7 নম্বর ঘরে চলে যায় আর ওই সপ্তম ভাবে পাপ গ্রহের দৃষ্টি এসে পড়ে, তাহলে বিবাহের পরপরই বিবাহের ওই কন্যা বিধবা হয়ে যায়। সপ্তম এবং অষ্টম ভাবে যদি পাপ প্রভাব থাকে, পাশাপাশি চন্দ্র ত্রিকভাবে অবস্থান করে, তাহলে কিন্তু এই যোগ নির্মাণ হয়ে যায়। সপ্তমভাবে মঙ্গল, আর মঙ্গলের ওপর যদি পাপ গ্রহের দৃষ্টি থাকে তাহলেও এই যোগ নির্মাণ হয়ে যায়। যদি কুণ্ডলিতে শুক্র মঙ্গল একসাথে থাকে, এক ঘরে একসাথে এক ঘরে থাকে শুক্র আর মঙ্গল যে কোনো ঘরে, আর অন্য ঘরে রাহুচন্দ্র একসাথে থাকে, আপনার কুণ্ডলিতে কোনো এক ঘরে শুক্র মঙ্গল একসাথে আর কোনো এক অন্য ঘরে চন্দ্র রাহু একসাথে, আর অষ্টমভাবে যদি পাপ গ্রহ থাকে তাহলে এই যোগ তৈরি হয়ে যায়। তো দর্শক বন্ধু, বেশ কিছু সূত্র আজ আপনাদের সামনে রাখলাম যেগুলি আপনাদের কাজে লাগবে। আশা করি এই সূত্রগুলো যারা কুণ্ডলী দেখছেন, কুণ্ডলী নিয়ে বিচার করছেন, কুণ্ডলী নিয়ে কাজ করছেন, আপনাদের কাছে যখন জটক বিচারের জন্য মানুষ আসেন, এই সূত্রগুলো মাথায় রাখবেন। কম্পিউটারে ওই 36-এ 36 পাচ্ছি, শুধু এইটুকু বলেই থেমে যাবেন, দেখে থেমে যাবেন না। 36 36 পেতেই পারে, কিন্তু দেখবেন যাতে কোনোভাবে এই দোষটি না থাকে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।